হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। মশলার সাথে কলিজা এভাবে হাতে মেখে রান্না করলে এর স্বাদ হয় অতুলনীয়। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাতে মেখে কলিজা ভুনা করতে হয়। এখানে নিয়ে নিয়েছি কলিজা। কলিজার সাথে কিছু পরিমাণ গোস্ত নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় কলিজার সাথে কিছুটা পরিমাণ গোস্ত মিশিয়ে রান্না করলে এর স্বাদ আরও ভালো হয়। এখানে আমি কলিজা ও মাংস মিলিয়ে দুই কেজির মতন নিয়েছি। যে পাত্রে রান্না করব সেই পাত্রে সকল মাংস প্রথমে ঢেলে দিব। এখানে আমি কলিজা ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ জিরা বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচ গরম মশলা বাটা ও সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচ বাটা। এই পর্যায়ে অ্যাড করে দিব দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে পুরো রান্নাটি সয়াবিন তেল দিয়ে করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিব আস্ত মশলা। এখানে আমি দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিব তিন চারটি তেজপাতা, সামান্য পরিমাণ সয়াবিন তেল। এবার সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে গোস্তের গায়ে মশলা লেগে যায়। এই পর্যায়ে মাখানো যত ভালো হবে গোস্তের টেস্টও তত বৃদ্ধি পাবে। এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি বেশ কিছু পরিমাণই পেঁয়াজ ব্যবহার করব। এ পর্যায়ে দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। আবারও কিছু সময়ের জন্য ভালোভাবে সব কিছু মেখে নিব। এ পর্যায়ে চুলা ধরিয়ে দিব এবং চুলার তাপ হাই ফ্লেমে রাখব। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না আসে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিব। আধ ঘন্টা পর ঢাকনা তুলে নিচ্ছি। এ রান্নায় আমরা কোনো প্রকার পানি ব্যবহার করব না। কলিজা ও মাংস থেকে যে এক্সট্রা পানি বের হবে তা দিয়ে আমরা সুন্দর করে পুরো রান্নাটি শেষ করতে পারবো। এ পর্যায়ে চুলার তাপ কমিয়ে দিব। বেশ কিছু সময় নিয়ে রান্না আস্তে আস্তে বাকিটুকু শেষ করে নিব।
এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ। আমার কাছে মাংসের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই আমি দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। মধ্য আঁচে তরকারি বেশ কিছুক্ষণ আরও চুলায় বসিয়ে রাখবো। এ পর্যায়ে দিয়ে দিব ভাজা জিরা ও ধনিয়া গুঁড়া। ব্যাস, হয়ে গেল মজাদার kolija Bhuna, যা গরম ভাত পরোটার সাথে খুব অনায়াসে পরিবেশন করা যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন এবং ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। রান্না ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।